Down the rainbow, in the city, rushing through me. Down upstream, are you with me? Down the rainbow, in the city, rushing through me. Down upstream, are you with me? Feel it.
এখন আমরা একদম চলে এসেছি Padmaja Naidu Himalayan zoological পার্কের একদম সামনে। আমরা তিনজন এখন যাব, টিকিট কাটবো, কত করে নিচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদের সামনে।
Why are you running? Why are you running?
Sir তিন আদমি তিনশো তিরিশ, ঠিক আছে। এই যে টিকিটটা দিল, আমরা এন্টার করে গেছি ভিতরে। এই যে বাইরের ভিউ। এখন কোথায় যে যাব, কোন দিকে যাই, একদম কোনো শুনেছি বাঘ আর কি কি যেন আছে। এখানে লেখা আছে happy moment at Darjeeling zoo. হ্যাঁ, এই যে মোগলিকে দেখো, মোগলি, ঠিক আছে।
এই এই হাতটা নিচে নামো।
এখানে আমাদের মোগলি, দীপু ভাই আমাদের মোগলি গেছে, এই যে ক্যামেরাম্যান আমাদের। ভালোই লাগছে, একটু বড় মুখ হতো তো। আয় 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 সামনে চ। এই যে প্রথমে আমরা হিমালয়ান গোড়াল দেখবো, ঠিক আছে। হিমালয়ান গোড়ালটা এখানেই আছে, করে একটাও নয় তো এখানে।
আরে সেলফি গাই। এই এখানে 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 অনেকটি। এই যে গাইস দেখে নাও।
এটা হচ্ছে হিমালয়ান গোড়াল,
আর আমাদের বাংলা ভাষায়, তাঁতি বাংলা ভাষায় কি বলে বলো তো? একে বলে ছাগল।
ছাগল। হ্যাঁ ঠিক, এটা ছাগলের মতন, বাট পুরোপুরি ছাগল না। এই যে তারপরে হচ্ছে আছে হিমালয়ান থার, ঠিক আছে। এই যে এটাও এক ধরনের ছাগলের মতনই, কিন্তু রাগী টাইপের হয় না, ওরকম ধরনের আছে। তারপরে যাই, আর কি শুয়োর নাকি? বাহ, ভিউটা খুব ভালো তো। যে তারপর আছে মারখোর পোকো। হ্যাঁ দেখাচ্ছি, এর শিংটা খুব সুন্দর দেখলাম, ওই শিংটা দেখো খুব সুন্দর লাগছে, মানে প্রথম দেখলাম। এখানে বাঁদর আছে অনেকগুলো, ঠিক আছে। এখানে অনেকগুলো বাঁদর আছে। আর এখানে আছে সাম্বার ডিয়ার, এখানে হরিণ আছে, কোন হরিণ সেটা সঠিক বলতে পারবো না, বাট আছে।
তো এই মালটাতে উঠে খারাপ হয়ে গেছে।
সামনে বাঘ ভাল্লুক কখন যে আসবে তার অপেক্ষা করছি। বাঘ ভাল্লুক দেখা যাবে না এখানে অনেক, হ্যাঁ প্রচুর যেতেই আছি যেতেই আছি, মানে দেখো জায়গাটা খুব সুন্দর।
ঠিক হবে, সাত দিন টাইম লাগবে এখানে। হ্যাঁ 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 বল।
এটা কি আছে, ধরছে নাকি? আচ্ছা আচ্ছা, একে ধরা চলছে, হ্যাঁ ধরার প্রক্রিয়া চলছে যে।
না না না,
এরে বাপরে, রাগই আছে তো এরা।
কি দৌড়াচ্ছে
এই যে ইয়াক, ইয়াক দেখার অনেক ইচ্ছা ছিল, এখানে ইয়াক চলে এসছে।
এটা কিনে যায়নি এখন, এখন খালি এই দেখতে এখানে কি
ওই যে দুটো ইয়াক আছে, ইয়াক সেই। আর কোনটা বলতো, ওই যে বাবু বাহুবলী মুভিতে ওই যে হয় না ভল্লাল দেব থামাই, ওই জিনিসটা এটা ইয়াক। ওই যে ওইখানে আছে বার্কিং ডিয়ার, হরিণ, বার্কিং ডিয়ার। বর্তমানে আমি এখন চলে এসেছি হিমালয়ান Mountaineering institute মিউজিয়াম, ঠিক আছে? তো এটা দিয়ে প্রবেশ করতে হয় প্রথমে, এখন আমরা প্রবেশ করছি, চলো দেখি। প্রথমে ঢুকতেই এটা দেখা যায়। তো দেখলেনই তো মিউজিয়ামের ভিতরে কোনো ভিডিও ফুটেজ অ্যালাউ নেই, তাই না? কোনো কিছুই দেখাতে পারলাম না। তো ব্যাপারটা হচ্ছে অনেক বছর আগে, মানে প্রচণ্ড বছর আগে, মানে প্রায় শত শত বছর আগে জিনিসপত্র এখানে সাজানো আছে। যারা মাউন্টেন মানে উঠেছিলেন, কোথায় গিয়েছিলেন, সাপ পাখি সব একদম কাঁচার মধ্যে এখানে রেখে দিয়েছে। তো এখন আগে দেখি এখানে কি করেছে। প্রথমে আগে এটা দেখিয়ে দিই, তারপরে আমার কথাটা শেষ করছি। কি হচ্ছে সামনে? ও ভাই এখানে নর্মালি চলে আসছে, এই যে কোনো ব্যাপার নাকি? এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না। এরকম মেয়েরা যখন উঠে, হ্যাঁ কেমন ভাবে দেখো থাকে। দাঁড়া ওকে নিয়ে আসি। কাছ থেকে ভিডিও করবো নাকি? একশো দশ, না না সরি দুশো তিরিশ টাকা না দশ টাকা নিয়েছে, হ্যাঁ, কিন্তু পারছে না। জাস্ট এখান থেকে এতটা এখানে আসতে হবে ব্যাস, তাই ভয় খাচ্ছে। ই কি করছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার খাই। চোখ বন্ধ করে নিচ্ছে। গেল গেল। এই যে চিতাবাঘ এখানে শুয়ে আছে, এই যে অনেক আছে। দেখি ওটা না না ভাগাতে হবে না, শরীর খারাপ নয়।
ভাগাবো না, ভাগাবো। অসুস্থ হয়ে গেছে, অসুস্থ।
কত কাছ থেকে দেখছি রে ভাই। এর যদি একটা কানের কানের উপর একটা যদি বাড়ি দেয় কি না, কাঁপছে কাঁপছে।
দীপঙ্করে তাহলে দীপঙ্কর বুঝতে পারবে কেমন লাগে।
এই দিককার মাংস ওইদিকেও থাকবে না, মানে ফাঁকা হয়ে যাবে দুদিকে। হ্যালো বিকি, এরা কি কুকুর নাকি যেরা আসবে?
ও সোনা
এরা যা দেখ তুই ওর ভিতর ঢুক, দেখ তোকে আর মানে খুঁজি পাওয়া যাবে না।
দিয়ে হাত দেবো কি হয়, কোথায় ঠান্ডা লেগে গেছে সোয়েটার।
ও কাঁপছে দেখ, ও কাঁপছে।
মানুষ উঁচু উঁচু দেখায়,
ওই যে ওইখানে আছে ব্ল্যাক প্যান্থার, দেখো। ও ভাই, ওই যে ব্ল্যাক প্যান্থার। হই আয় আয়, কুকুর না এরা। করে ডাবল আসছে না রে,
ও আমাদের কথা পাত্তাই দিচ্ছে না, বুঝতে পারছো কিনা গাইস? আমরা গরিব তো।
ওরা ঘুমাচ্ছে রে পাগল, ওরা ঘুমাচ্ছে। চ উপরটাই, উপরে দেখি আছে। এখানে অনেক রকমের পাখি টাখি আছে সব। ওই যে ওইখানে টিয়া পাখি, আর কি কি নাম জানি না। ওই বাপরে, এটা কি পাখি? এদিক ফোটা করে দিয়েছে দেখ, এদিক থেকে ওদিকে চলে যায়, জানি না। তো এখন আবার যাচ্ছি বেঙ্গল ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে। হ্যাঁ, তো মোটামুটি আমাদের দু তিন ঘন্টা এখানে ঘোরা হয়ে গেছে। তাও আবার এখানে ভাবলাম যে যাবো না, কিন্তু ওই যে দীপু ভাই একশো দশ টাকা দিয়েছে, তাই না এখন যাবেই। আমার আর অমিতের মানে দুর্ভরসা ছিল, কিন্তু এ যাবে মানে আমরা যাবোই।
যাবে তো যা যা, তারপর দেখা যাচ্ছে কি আছে।
হ্যাঁ, ক্যামেরা নেই। বেঙ্গল ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়াম যা এত মানে সুন্দর, মানে নিজে এসে না দেখলে বুঝতে পারবে না, মানে এত যত রকম প্রজাতি হয়, বাঘ, ভাল্লুক, ময়ূর, মানে যারা মৃত হয়ে গেছে, যারা মারা গেছে, তাদের সব দেহ, তাদের দাঁত, হাতি যেমন হাতি, তারপরে কি আছে কচ্ছপ, মানে ভাল্লুক, বাঘ, যত রকম আছে সব কিছুই এখানে তুলে ধরা যায়।
প্রজাপতি প্রজাপতি অনেক
প্রজাপতি, ফড়িং, মানে যত রকম হয়, মানে এতক্ষণ ধরে যে ঘুরলাম, তো মানে এটা তুলনায় মানে এটা একাই আর যতগুলো ঘুরলাম ওটা দশটা মিলেও মানে আমার পক্ষে যে কেউ পারবে না এরকম মনে হচ্ছে, মানে এত সুন্দর। বাঙালিরা যদি কোনো সময় আসো তবে অবশ্যই এই জায়গাটায় একবার আসবেই, একবার আসতেই হবে, নাহলে মন ভরে যাবে আসলে। কোথায় বাঘ আছে?
সামনে বাঘ দেখবি কিনা বলবি, একদম পুরো সেই থলবল থলবল করছে বাঘ,
কেমন হয়ে আছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
থলবল থলবল করছে বাঘ একদম ঝুলছে।
আরে সর্বনাশ, থলবল থলবল করছে বলে।
কেমন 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 ফল বল ফল
এই বাজে কথা বলছিস তুই আবার, ব্লগে বাজে কথা বলতে হয় না। বাপরে, ও আমি তো
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা কি বলতো, কিসের ক্যাকটাস হয় না ওইগুলো মনে হয়, জল বেরায়।
আমি তো আমার টুপিটা দিস তো, ঠান্ডা লাগছে দেখছি।
কই দেখা বাঘ দেখা, করে ডাবল, ওরে সর্বনাশ। ও তো আমি তো, তুই যদি এখানে পড়ে যাস কিনা তো খাইও মজা পাবে না জানিস বাঘটা।
তাহলে জীবন দরকার ফেলছি।
না না, হাত ইকে গোপালকে ফেলতে হতো।
গোপাল না।
ওই হ্যালো,
ওই ওই রাস্তা দিয়ে যেতে হবে, ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ কিষানের বন্ধু রাখছে,
বাপরে, খাওয়ার কি দেয় কে জানে কে।
ও কিষানের বন্ধু রাখছে।
ওরে সর্বনাশ।
কিষান তো পায়ের সামনে বন্ধু সাপ।
ওই এটাকে একটা বাঘ দেখার পর না এদেরকে কিছু মনে হচ্ছে না আর। তো যে এরা,
তিন বন্ধু এখানে, তিন বন্ধু, ছয় বন্ধু, আর ওই একা সিঙ্গেল, ওই সিঙ্গেল বুঝতে পারলি কি না?
ও ঘুমাচ্ছে একা একা, ও একা একা ঘুমাচ্ছে, ওকে কেউ নেয়নি দলে, বুঝতে পারলি? ঝামলা টামলা করেছে মনে হয়, ফরেনার থেকে এসছে সব। ও দেখো জাস্ট এই সাইডটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে ঘোরা। আর আমরা বর্তমানে ওই দিক থেকে আসলাম, এই যে সামনে গেট, আর এখন যাব এই সাইডটা। এখানে কি কি আছে সমস্ত জিনিস দেখাই। ঢুকিস না, ঢুকিস না, যা। আসা মাত্র ঢুকে গেল একটা রেড পান্ডা, আর একটা আছে কোথায় দেখলাম যেন।
এই যে বেরিয়েছে বেরিয়েছে,
ও আমরা এসছি, ওই যে গা ঝাঁকাচ্ছে, ঠান্ডা লাগছে, চলে যা।
বুঝতে বুঝতে পারলি কি না ভালো মতো?
না, ওর বন্ধুর কাছে যাবে। এই যে এখানে অনেক রকম পাখি আছে, অনেক রকম পাখি আছে, পাখি আছে কিন্তু আমি পাখি দেখতে পাচ্ছি না। ঠিক আছে গাইস,
এদিকে আছে বাকি
আছে। এটি বাপ, এটা কি লেজটা অনেক বড়, সেই লাগছে দেখ, সেই প্রজাতির। কত জায়গা ঘুরবো আর। এই যে সামনে মাছ,
আমেরিকান মাছ না, ই মাছ, পুঁটি মাছ, আমেরিকান সরপুঁটি
কি আরে সরপুঁটি আছে। এই যে মাছ, কি রে সাপের মতন আছে তো।
মামু, সরপুঁটি মাছ
এই মাছটা দেখো সেই হয়েছে, দারুন দারুন,
অসম।
ছোট্ট ছোট দেখ। এই কি পাখি এগুলো, দারুন।
কি উড়াবো?
ওরা তো দেখি কেমন পারিস। তালি মার, তালি মার, তোকে আর মারতে হবে না তালি। এইখানকার একটা পাখি এত জোরে চিল্লালো কিছুক্ষণ আগে, ও দারুণ তো।
ওয়ে তিনজন না চারটা আছে, ওইখানে একটা আছে। দেখো এদিকে কেমন করছে, ইমা বাঘের মতনই করছে, এই আবার কিছু দেখেছে। ওই আয় আয় পুসি ক্যাট। ওই আওয়াজ দেখছো ওইখানে কি করছে? আরে এখানে একটা শুয়ে আছে
হ্যাঁ
না। ওই টাকা হয় নাই। তো আমাদের এখন পুরোপুরি জু ঘোরা হয়ে গেছে। এখন এখন ড্রাইভার দাদা এক দুটো প্লেসে নিয়ে যাবে আমাদের, তারপরে একদম হোটেলের কাছে নেমে নামিয়ে দিবে। তো হোটেলের ওইখানে খুব সুন্দর জায়গা, কালকে তো মানে সামনে তো দেখলেই ভিডিওতে। তো নাইটটা কেমন হয় আর ওইখানে মোমো কেমন, খাবার দাবার কিছুটা এক্সপ্লোর করবো বাস, তারপরে এন্ড। তো যাই গাড়িতে প্রথমে। তো দেখো জু থেকে নেমে এখানে একটা দোকান আছে, হ্যাঁ এই দোকানগুলো তো সব জিজ্ঞাসা করে খাবেন, কেননা এই যে এই মুড়িটা, জাস্ট এই মুড়িটা নিয়েছি পঞ্চাশ টাকা নিল, পঞ্চাশ টাকার মুড়ি আছে, মানে ভাবা যায়, মানে এই তিনটা মুড়ি নিল দেড়শো টাকা। তাহলে তো এখানে আসলে অবশ্যই প্রথমে জিজ্ঞাসা করে নেবেন যে কত টাকা দাম, কে কি, আমরা না জিজ্ঞাসা করে পঞ্চাশ টাকা করে নিয়ে নিল, মানে কত ঠকছে মানুষকে আর কি বলবো। এইটুকু মুড়ি পঞ্চাশ টাকা।
'Cause I know that you'll make it on your own.